কথা ছিল ঘর বান্ধিব বন্ধু তোমার সনে, কথা দিয়া ভুইলা গেল রাখলো না রে মনে। ভালোবাসা মনে গায় তারাই কাছিলাম যারে, আমায় ছাইরা পরের ঘরে কেমনে থাকতে পারে, কেমনে থাকতে পারে। ভুলবো কি করে তারে, ভুলবো কি করে, ভুলতে চাইলে পুরান স্মৃতি মনে যে পড়ে। ভুলবো কি করে তারে, ভুলবো কি করে, ভুলতে চাইলে পুরান স্মৃতি মনে যে পড়ে। মধুর সুরে বলতো রে সে সকাল সন্ধ্যা ভোরে, তোমার লাগি মনটা আমার দিবানিশি পড়ে। মধুর সুরে বলতো রে সে সকাল সন্ধ্যা ভোরে, তোমার লাগি মনটা আমার দিবানিশি পড়ে। ভালোবাসা মনে গায়ে তারাই কাছিলাম যারে, আমায় চাইরা পরের ঘরে কেমনে থাকতে পারে, কেমনে থাকতে পারে। ভুলবো কি করে তারে, ভুলবো কি করে, ভুলতে চাইলে পুরান স্মৃতি মনে যে পড়ে। ভুলবো কি করে তারে, ভুলবো কি করে, ভুলতে চাইলে পুরান স্মৃতি মনে যে পড়ে। কথা ছিল তারে নিয়া সাজাবো সুখের সংসার, বিনিময়ে দিল রে সে ব্যথা উপহার। কথা ছিল তারে নিয়া সাজাবো সুখের সংসার, বিনিময়ে দিল রে সে ব্যথা উপহার। ভালোবাসা মনে গায়ে তারাই কাছিলাম যারে, আমায় চাইরা পরের ঘরে কেমনে থাকতে পারে, কেমনে থাকতে পারে। ভুলবো কি করে তারে, ভুলবো কি করে, ভুলতে চাইলে পুরান স্মৃতি মনে যে পড়ে। ভুলবো কি করে তারে, ভুলবো কি করে, ভুলতে চাইলে পুরান স্মৃতি মনে যে পড়ে।